আজ আপনাদের নিয়ে যাব আদি বাংলার বা পশ্চিমবঙ্গের অনন্য কিছু জায়গা, যেখানে এই শীতকালে একদিনের জন্য কিংবা উইকেন্ডে আপনারা চলে আসতে পারেন ফ্যামিলি নিয়ে কিংবা বন্ধুবান্ধবকে নিয়ে ঘুরে যেতে, যেখানে পাহাড়, জঙ্গল, লেক, ঝর্ণা, সঙ্গে ইতিহাসের হাতছানি সব কিছু মিলে শীতের এক কিংবা দুদিন দারুণভাবে এনজয় করতে পারবেন। এই ভিডিওতে আপনাদের তিনটে জায়গার কথা বলবো, তার মধ্যে যে কোনো একটাতে আপনারা যেরকম ইচ্ছা অনায়াসে বেরিয়ে পড়তে পারেন। খরচ কিন্তু একদমই সাধ্যের মধ্যে থাকবে। তাহলে চলুন শুরু করি। প্রথম যেখানকার কথা বলবো সেখানে যেমন রয়েছে জঙ্গল, তেমনই রয়েছে অসম্ভব সুন্দর আদি বাংলার সব মন্দির, আর যার প্রকৃতিপ্রেমীদের কাছে একদমই স্বর্গ। আর যা কলকাতা থেকে দূরত্ব মাত্র 140 কিলোমিটার। যারা গাড়িতে যাবেন তারা 4 থেকে 4.5 ঘন্টায় পৌঁছে যাবেন গন্তব্যে। জয়পুরের জঙ্গল চিরে গাড়ি ছুটিয়ে প্রকৃতির অনাবিল সৌন্দর্যে মন ডুবিয়ে পৌঁছে যেতে পারেন বিষ্ণুপুরে। চোখ ধাঁধানো টেরাকোটার কাজ বিশিষ্ট আদি বাংলার এক একটি নিদর্শনের দিকে দেখলে আপনার মন ভরে যাবে। দেখে নিতে পারবেন জোড় বাংলা। এর অনতি দূরেই রয়েছে শ্যামরায় মন্দির। এই সব মন্দিরগুলো কিন্তু সংরক্ষিত পুরাতাত্ত্বিক আইন অনুসারে। এরপরে চলে আসুন রাসমঞ্চে। 1600 খ্রিস্টাব্দে এই মঞ্চ নির্মাণ হয়। মন্দিরটি স্থাপত্য ও পোড়ামাটির কাজ সত্যি চোখকে আকর্ষণ করে। তবে 1932 সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। খিলানযুক্ত এই রাস মন্দিরটি স্থাপত্য দেখতে দেখতে আপনারা অবাক হবেন। যারা গাড়িতে করে ট্যুর করবেন তারা একদিনেই এই ট্যুরটা করা সম্ভব। আর যদি ভাবেন খাওয়া দাওয়ার কথা, তাহলে অন্নপূর্ণা কিংবা বনলতা রিসর্ট রয়েছে খাওয়া দাওয়ার জন্য। এরপর বলি দ্বিতীয় গন্তব্য। এর জন্য কলকাতা থেকে আপনাকে আসতে হবে 290 কিলোমিটার দূরে পুরুলিয়াতে। আর এখানকার প্রধান আকর্ষণই অযোধ্যা পাহাড়। ট্রেনে করে কিংবা গাড়ি করে সহজেই পৌঁছানো সম্ভব। আর এখানে শীতকালে পর্যটকদের ভালো ভিড়ও চোখে পড়ে। প্রচুর মানুষ আসে পিকনিক করতে। ড্যামের আশেপাশে বা লোয়ার ড্যামের আশেপাশে পিকনিকের জায়গাগুলো আছে। যদি ভাবেন পিকনিক করবেন তাও সম্ভব। সঙ্গে আপার ড্যাম ঘুরে নিতে পারেন। যদি এক রাত থাকার প্ল্যান করেন তবে এর সঙ্গে ঘুরে নিতে পারেন মার্বেল লেক। আর তার সঙ্গে অবশ্যই মিস করা যাবে না যেটা হচ্ছে বামনি ফলস। তবে বামনি ফলসে কিছুটা ট্রেক করে নামতে হয়, বয়স্কদের অসুবিধে হতে পারে। আর এরপরে চলে আসুন চড়িদা গ্রামে, যেখানে ছৌ নাচের মুখোশ তৈরি হয়। এক রাত্রি থেকে দারুণভাবে উপভোগ করতে পারবেন পুরুলিয়ার সৌন্দর্যকে।
আর থাকা খাওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসে ভালোভাবে থাকার বন্দোবস্ত এবং খাওয়া দাওয়া দুটোই পেয়ে যাবেন। আর এটি রয়েছে অযোধ্যা হিলটপে। এছাড়া টাউনেও অনেক হোটেল রয়েছে, যারা মনে করেন সুবিধে অনুসারে যে কোনো জায়গায় থাকতে পারেন। তৃতীয় জায়গাটি যেখানটা বলবো সেটা পুরুলিয়ার মধ্যে হলেও পুরুলিয়া থেকে দূরত্ব 110 কিলোমিটার মতন, যে জায়গাটাকে বলে গড় সার্কিট। তবে এই অংশে ঘুরতে গেলে আসানসোলের দিক দিয়ে এলে আপনাদের সময় কম লাগবে এবং প্ল্যানটাও খুব ভালোভাবে সহজে করে ফেলতে পারবেন। গাড়িতে গেলে হাওড়া কিংবা কলকাতা থেকে 250 কিলোমিটার যাত্রা করতে হবে, 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। আর ট্রেনে করে গেলে সকাল সকাল হাওড়া থেকে ব্ল্যাক ধরে চলে আসুন আসানসোল, সেখান থেকে গাড়ি ভাড়া করে মাইথন ঘুরে নিতে পারেন। মাইথন যারা এক রাত্রি স্টে করবেন তারা এই মাইথনের বা মাইথন ড্যামের পাশে থাকার ব্যবস্থা রয়েছে সেই জায়গাগুলোতে থেকে যেতে পারেন। আর না হলে আসানসোল পৌঁছে গাড়ি ভাড়া করে প্রথমে চলে আসুন মাইথন। মাইথনে বেশ লেকের জলে বোট নিয়ে ঘুরে বেড়াতে ভালোই লাগে। আর শীতের সময় এখানে প্রচুর ভিড় হয়, কারণ প্রচুর পিকনিকও আশেপাশে হয়। চলে আসুন পাঞ্চেত ড্যাম দেখতে। মাইথন থেকে দূরত্ব 16 কিলোমিটার। পাঞ্চেত ড্যামে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে সেখান থেকে 16 কিলোমিটার দূরে চলে আসুন গড় পঞ্চকোটে। পুরুলিয়ার এই জায়গাটি পর্যটকদের কাছে খুবই আকর্ষণ, কারণ প্রাকৃতিক সৌন্দর্য যেমন রয়েছে, ইতিহাসের হাতছানিও রয়েছে। সৌন্দর্য এবং ইতিহাসের মেলবন্ধনে জায়গাটি বেশ আকর্ষণীয়। দুর্গের ধ্বংসস্তূপ আর কিছু মন্দির রয়েছে এখানে, কিন্তু সবই প্রায় ধ্বংসস্তূপ, আর তাও বর্গী আক্রমণের ফলেই এই ধ্বংসস্তূপ। তাই এখানে এলে আপনার ঐতিহাসিক স্থান মাহাত্ম্য সঙ্গে এই জায়গাটা ঘুরে দেখতে ভালো লাগবে। গড় পঞ্চকোটে খাবারের হোটেল রয়েছে পাহাড়ের ওপরে, একটু দামি মনে হলেও খাবার দাবার ভালো খেতে পারেন এখান থেকে। গড় পঞ্চকোট দেখে 13 কিলোমিটার দূরে চলে আসুন বরন্তি লেক দেখতে। লেকের শান্ত জলে পাহাড়ের প্রতিচ্ছবি আর চারিধারে সবুজ প্রকৃতি সত্যি মন আপনার মুগ্ধ করবে।
যারা একদিন ওখানে থেকে ট্যুর করবেন তারা এরপরে চলে যেতে পারেন ওখান থেকে বেশ খানিক দূরে জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড় যেখানে হীরক রাজার দেশে শুটিং হয়েছিল। আর এই জয়চণ্ডী পাহাড়ের ওপরে রয়েছে জয়চণ্ডী মাতার টেম্পল। তাই এই জায়গাগুলো আপনারা ঘুরে নিতে পারেন। এছাড়া একদিন আর আরও এক সঙ্গে অনন্য বাংলার স্বাদ নিয়ে ফিরুন, যেখানে প্রকৃতি যেমন রয়েছে সেরকম ঐতিহাসিক স্থান মাহাত্ম্য রয়েছে। আর এই সমস্ত জায়গা ঘুরতে মাথা পিছু 2000 টাকা বাজেট ধরলে দারুণভাবে ঘোরা হয়ে যাবে।